এই কয়েকদিন থেকে রাজশাহী একদম মরুভূমি হয়ে গেছে, আর এই সময়টা চলতেছে ক্ষীরসাপাত আমের সিজন। ওপরে দুইটা সিলিং ফ্যান, নিচে টেবিল ফ্যান রেখে আমকে বাতাস খাওয়ানো হচ্ছে যাতে আমগুলো পচে নষ্ট না হয়ে যায়।
আত্মীয়
আত্মীয় স্বজন, পাড়া পড়শি, বন্ধু বান্ধব সবাইকে আম দেওয়ার পরও আম এতগুলো অবশিষ্ট রয়ে গিয়েছে। আমি যেমন আম খেতে পারি না, আমার টুইনরা হচ্ছে তেমন আম খেতে একদমই পছন্দ করে না।
আছে না।
সকাল বিকাল সন্ধ্যা প্রতিদিন নিয়ম করে দুই তিন ঝুড়ি আম পচে নষ্ট হয়ে যাচ্ছে।
এক
এতগুলো আম চিন্তা করা যায়, মাত্র এক জায়গা থেকে আম নিয়েছি।
আর
ঢাকায় থাকা অবস্থায় বছরের নতুন আম খাবার জন্য শুধু বাজারের দিকে চেয়ে চেয়ে থাকতাম কোন দোকানের আমটা ফ্রেশ হবে। যেহেতু আমরা ফরমালিন মুক্ত আম খেয়ে অভ্যস্ত, তাই বাজার থেকে কেনা আম খেয়ে তৃপ্তি মেটে না। তাই বসে পড়লাম কিছু আম নিয়ে কাটতে। সবগুলো আমের চোচা ছিলে নিয়ে রোদে শুকিয়ে তারপর বানিয়ে নেওয়া হবে আম সত্ত্ব। অনেকে এটাকে আমতাও বলে থাকেন। আর এই আমতা কিংবা আম সত্ত্বর আরেকটি সুবিধা হলো, এই আম সত্ত্ব রোদে শুকিয়ে ডুবো তেলে রেখে কিংবা ফ্রিজে সংরক্ষণ করলে সারা বছর সংরক্ষণ করে আমতা খাওয়া যায়, সাথে আমের ফ্লেভারটাও পাওয়া যায়।
যাই
আর এই আমটা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু ঘরে বানালে সেটা স্বাস্থ্যসম্মত হয়, সেই কথা চিন্তা করে আম নষ্ট না করে সবগুলো আম কেটে নিতে বসে গিয়েছি। তো এক এক করে আমার সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেছে। এই তো আম কেটে নেওয়ার পর অবস্থা। এরপর আমগুলো থেকে আমি আটিগুলো বের করে নেব, এই জন্য হাতের সাহায্যে চিপে নিচ্ছি। বলে থাকেন আম সত্ত্ব বানালে আমের শ্বাসটা থেকে যায়, এতে আপনারা ঘুটনি কিংবা ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে আমের শ্বাসগুলো আর গোটা গোটা হয়ে ভেসে থাকবে না। এক এক করে আমার সবগুলো আম চিপে আটি বের করানো হয়ে গেছে। এই তো এতগুলো আটি। হায় রে আপা, আপা থাকলে আজ আমের আটি দিয়ে একটা নতুন রেসিপি বানানো শিখিয়ে দিতেন। পাকা আমগুলোকে চুলায় কিছুক্ষণ জাল দিয়ে তারপর প্লেটে করে রোদে শুকাতে দিয়েছি। অনেকে খুব তাড়াতাড়ি শুকানোর জন্য নেটের তারে কিংবা প্লাস্টিকের ঝুড়িতেও মেলে থাকেন। দুই দিন শুকানোর পর আমার আম সত্ত্বর অবস্থা এই রূপ ধারণ করেছে। এটা কিন্তু খেতে বেশ স্বাদের হয়, গুড় ছাড়া, তেল ছাড়া, চিনি ছাড়া বানানো হয় এই আমসত্ত্ব।
তো
যারা কখনো আমসত্ত্ব বানান নাই তারা এই ভিডিও দেখে বানালে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারবেন।
এত
এখন ধরে Twins Mom পেজের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।